অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেছেন, রাজনৈতিক সংশ্লিষ্টতা থাকায় চাঁদাবাজি কমানো যাচ্ছে না, আর চাঁদাবাজির কারণে পণ্যমূল্য বাড়ছে। একই ব্যক্তি রাজনীতি ও ব্যবসার সাথে জড়িত হওয়ায় নিয়ন্ত্রণও করা যাচ্ছে না। সরকার পরিবর্তনের পর চাঁদাবাজি বেড়েছে বলেও জানান উপদেষ্টা। চ্যানেল আইকে উপদেষ্টা বলেন, জাতীয় নির্বাচনে সাধারণ মানুষের হাতে টাকা আসবে, তখন জিনিসের দাম আরও বাড়তে পারে। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
চড়া দামের কারণে নিত্যপণ্য কিনতে হিমশিম খেতে হচ্ছে নিম্নবিত্ত ও নিম্ন মধ্যবিত্তের মানুষদের। দীর্ঘদিন পুষ্টিকর খাবারে নজর নেই বহু পরিবারে। বিবিএস এর তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে গড় মূল্যস্ফীতি ছিল দশ দশমিক শূন্য তিন শতাংশ। বাজার ব্যবস্থাপনা নয়, এই অবস্থার জন্য সিন্ডিকেট, রাজনীতি ও চাঁদাবাজিকে দায়ী করলেন বিশিষ্ট অর্থনীতিবিদ ও অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। গত বছর পাঁচই আগস্টে সরকার পরিবর্তনের পর চাঁদাবাজি বেড়েছে বলেও জানান উপদেষ্টা।
আপনার ব্যবসাটা যেটা যে এমপি সে ব্যাংকের মালিক, সে ইন্ডাস্ট্রির মালিক, সে টিভি চ্যানেলের মালিক, নিউজ পেপারের মালিক। চাঁদাবাজিতে সবসময় সমঝোতা হয়, আপনি ওই ঐক্যমত হতে দেরি লাগে ওই জায়গায় পলিটিক্যাল, কিন্তু চাঁদাবাজির ব্যাপারে যে বললাম না ভাগাভাগি হয়, চাঁদাবাজির প্রকোপ সেটা খুব কমেছে না, কমে নাই, বরং যেহেতু এখন অনেক রকম ইন্টারেস্ট, বরং আমার মনে হয় কিছুটা প্রকোপটা একটু বেড়ে গেছে। আগে এক টাকা হলেও তো এখন দেড় টাকা লাগবে।
সংসদ নির্বাচনের আগে মুদ্রাস্ফীতি হলে জিনিসপত্রের দাম আরও বাড়বে।
ইলেকশনে বাজারে গঞ্জে অনেক টাকা ফ্লো করবে, কারণ চা নাস্তা তো খাবে না, এখন সেভেন আপ খাবে, চিকেন ফ্রাই খাবে, কারণ এখন তো আগে ওইটা তো ডেফিনেটলি বাজে। এটা একদিকে খারাপ না, তবে এই সাথে তাল মিলাতে হবে সাপ্লাইটা এনশিওর করা। যদি সাপ্লাইটা এনশিওর করতে পারি, জিনিসপত্র একটু বাড়তে বাড়তে পারে, লোকজন অ্যাটলিস্ট কিছুটা স্বস্তি পাবে। একটা।
চেষ্টা করেও চাঁদাবাজি নিয়ন্ত্রণ করতে পারেননি জানিয়ে উপদেষ্টা বলেন, আগামী বছর জুনের মধ্যে মূল্যস্ফীতি সাত শতাংশে নেমে আসবে। Rafiqul Bashar, Channel I, Dhaka.